বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই সালাম, আদাব ও শুভেচ্ছা। আজকে আমার ভাই সৌদি প্রবাসী, সৌদি থেকে বাংলাদেশ আসবেন সিলেট। এর জন্য আমি আমার পরিবারের সাথে আলাপ করে প্রস্তুতি নিচ্ছি, কাপড় চোপড় পরে এয়ারপোর্টে যাব। তার মধ্যে আমার মেয়েটা এমন বাহানা ধরেছে সে আমার সাথে যাবে। ওকে কোনো রকম বাসায় রেখে আমরা যাইতে পারছি না, সে আমার সাথে যাবে। মেয়ে মানুষ তো বাবার জন্য পাগল থাকে। মাকে ছেড়ে আমার সাথে চলে এসেছে সিলেট ওসমানী এয়ারপোর্টে। দেখেন না, সেই এয়ারপোর্টে আউটসাইড আছে, যে যেদিকে হাঁটাচলা করা যায় পাবলিক। আমার সাথে চলাফেরা করতেছে সকাল বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। কিন্তু একবার ওর মার কথা বলেনি, শুধু আব্বু আব্বু করে এদিকে ছুটে এদিকে ছুটে আমার সাথে সারাটা দিন ছিল আমার মেয়েটা। দেখেন না কি সুন্দরভাবে পরিবেশ ঘোরাফেরা করছে। বাংলার শীতকাল, কিন্তু এদিন অনেক রৌদ্র উঠেছে, কিছুটা গরম লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়েটা কীরকম একটা সিঁড়ির মধ্যে বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছে। এটা এয়ারপোর্টের পশ্চিম দিকে আউটসাইড একটা পার্কের মতন, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা যদি সেখানে যান, গিয়ে একটু সময় বসে রিল্যাক্স মোডে বসতে পারবেন। যদি আপনার যাত্রী ফ্লাইট আসতে একটু দেরি হয়, সেখানে বসতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াতে পারবেন। আসলে ছেলে মেয়ে আল্লাহ দান, একটা মেয়ে বাবার জন্য একটা বড় সম্পদ, কিন্তু মেয়েটা বাবার জন্য কতটুকু পাগল সেটা আমি বাস্তবে সে আজকে অনুভব করেছি। আমার মেয়েকে সাথে নিয়ে সারাটা দিন আমরা বাপ মেয়ে একা একা ছিলাম, একটি বারও মার কথা সে চিন্তা করেনি। সারাটা দিন আমার সাথে ছিল, আমার কাছ থেকে কোথাও যায়নি, শুধু আব্বু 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 বলে আমার কাছে থাকে। দেখেন না আমার মেয়েটা কি স্বাভাবিকভাবে চলাফেরা করে, সবাইকে জানাই।